করে না।
খাচ্ছনি তোর থেকে আমি তালাক হয়ে গেলাম, যা আমি তালাক হয়ে যাম, তুই না দিলেও আমি তালাক হয়ে যাবো।
কি? আমি তোমার তালাক দেই নাই, আমার ভুল হয়েছে, আর জীবনে এরকম করতাম না।
তোর চেয়ে বড় বলেছে আমার, আমি কি রে মর্দা মানুষ হয়েছিলাম। হায় রে হায়, দুঃখে ঠেলা বাসি না। আবার তেরা মহিলা বিয়া করছিলাম যে গোর যে ঠিক মতো খিলাবো, কোন খাবার দেন নাকি তাও দেহার না। হুম আলো গাছ কোনে ব্যাগতে আহে, ব্যাগতে আহে, তাই না সিরন নাগে। ওর বাপ মাই কইছে আমার মেয়ে সংসারে নিবা, নিলি খেলা উন্নত পাবা। ওরে যে বিয়া করার আগে 12 মাস ঘরে দানে ভাত খাইছি, হ্যাঁ বিয়া করে আই না নার পর থেকে যে আমি 12 মাস কি না খাই, আমার অভাবে সারে না। খাচ্ছু না জানি কোন খিদা খাপ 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 আছে। হ্যাঁ খাবা খেতা বলে সদ্যা খাবা। কালকে দুটা প্যান খাই হেলাইছো, গেঞ্জি খাই হেলাইছো, হ্যাঁ টেবল বারে সাবান ধুইছি, ছুড়া যায় সাবানটা শ্যাম্পু উদ্দা খাই হেলাইছো। চাই 14 বছর দেখছিলাম না একটা বিয়া নিতে, তার তো বিয়ানের কোনো খবরই নাই, কে খবরই নাই, খালি খাওয়া। আবার ফালাইয়া দেয়, ফালাইয়া দেয়। মনে হয় গাছ বাইন্দা দেয় তার মধ্যে, বন্ডা বাইন্দা দিবেন না নাকবো আমলাইতাছে। হ্যাঁ সংসারের কাম একলাই করেন নাকি, কালকে এই শাল তার নেপছি ঘর ঘুরন নাকি, এই শালিয়ে কোনে জানি যায়, কোন পাড়ায় জানি, ওর জানি কোন যাও আছে জান নাকি বইবে মাথার উহুন আনে। হ্যাঁ খাচ্ছি না আমি, তার উহুন এনে দেব না, উহুন এনে দেব না। যাই বউ তালাশ করে আহি।
ভাবি তাহলে যাও গা, ভাই আবার রাগ করবো না, রান্না বাইরা খুব নাই।
কে ওর রাগ দেখে কেডা? ওর কাছে বিয়া বইছে কি লেগে তুই জানোস না? হ্যাঁ
ভাবি এটা কথা হইস করি, আচ্ছা আমার তো বিয়ে হয় নাই, তাহলে আমার বিয়া জিনিসটা শিখাও।
ক, বিয়া জিনিসটা শিখবি তাইলে হন, বিয়া বইলে আমার যে জামাই ওই রকম জামাই দেখে বিয়া ববি।
হ,
তার কারণ কি?
তার কারণ কি?
এই যে আমি তোর বাড়িতে বইছি 1 ঘন্টার বেশি হইছে, আমার জামাই খোঁজ তালাশা করবো না, যদিও করে আমার উপরে কোনো কথা কইতে পারবো না।
হ,
ওরা দিয়া গরুর ঘাস কাটাই, রান্না করাই, আমার ছায়া ব্লাউজ ধোয়াই, থালা বাটি মাজাই, গড্ডাও মুছা দেয়।
ও তাহলে তো বিয়া খুব সুখের ভাবি।
হ্যাঁ
বিয়া বলে আমার জামাই যদি আমার ব্যাগটা করে দেয়, প্রত্যেকটা জামাই বা করে নে
প্রত্যেকটা জামাই করে না, কতগুলো আছে গারতেরা, ওই গারতেরা কান দইরা সোজা করবি।
বিয়া করলো বা জামাই দেখে বিয়া করবো, তাহলে আমার খুব দ্রুত বিয়া করো না, আমার কাপড় চোপড় ধোবার মন ধরে না ভাবি, মা খালি আমারে দিয়ে কাপড় চোপড় ধোয়ায়।
আমার যে জামাই যদি কয় খানায় মুততে তাই মতে, আর যদি কয় বইয়া মুততে তাও করে। হন আমার পাও টিপা দেয় জানাস।
তাই নাকি?
হ তুই বিয়া বইলে এরকম জামাই দেখে বিয়া বইবি যে তোর হাত পাও টিপা দিব, ছায়া ব্লাউজ ধুয়ে দিব, মাঝে মাঝে থালি বাড়ি মাইজা তোর খাওয়াইও দিব।
হ ভাবি ঠিকই কইছেন, আমি এবার জামাই দেখে বিয়া বম নয়, বিয়া বম না।
না হয় বস না। আর যদি গাড়তারা পরে কানটা মোচড় দিয়া গাড়তারাটা ঠিক করবি।
আচ্ছা ঠিক আছে
হ্যাঁ আমার মাথা বিলি দেয় কাটায় ভালোই তো লাগে।
ভাবি, পিছে তো দেখ।
হ্যাঁ
খুঁজে দেয় না জামাইয়ে,
পিছে তো দেখো।
হুসে তো দেয় না কি? হুসে দেয় না?
না, হুসায় তো দেয় না।
ওই শালি শালি উঠ, তুই তো নিজে নষ্ট হয়েছ, তুই সত্যি তুই আমার কথা বদনাম করতেছ।
এই যে
এই ছেলেটার বিয়া সাথে নাকি ওরা তো বিয়ার কামের গোষ্ঠী মারলি তুই।
আরে বদনাম করলাম কমনে, তুমি আমার ভালো জামাই, তুমি আমার কত কাম করে দাও, হেল্প করে দাও, হেডি বুঝাইতাছি।
আমি তোরে হুসে দেই, টয়লেট সাফ করে দেই, ব্যাকে দেই না, তুই মাই পাড়ায় পাড়ায় মানুষের কাছে কইতেছ।
ভাই রাখো না, ভাবি তো আমার ভালো কথা শিখাইছে।
কি ভালো কথা, শরীর ভালো থাকার নাকি?
ভালো
ওই যে আমার জামাইরে দেবে একটা করামু, তোমার দেবে একটা করাও।
এই যে শুনো, সেরিটার বিয়ে হয় না কতদিন ধরে, সেরি মনে করে কি বিয়ে হইলে বুঝি জামাইরে কাম কাজ করে খাওয়ান লাগবো, খুব পরিশ্রম। আমি আর শিখাই দিলাম যে না, জামাইরে কাম করে খাওয়ান লাগে না, জামাই কাম করে খাওয়ায়।
জামাই কাম করে খিলায়, বউরে জামাই হুসিয়াও দেয় নাও করে, এর নাও তুমি কইতাছ। I I খাচ্ছনি তুই সহজ সরল এরা জামাই পাই রে, জামাই বদনাম করস তুই পাড়ায় যায় রে। তোর আমি ভালোবাসি ঠিকই, কিন্তু খাচ্ছনি তোর আমি রাখবো না, রাখবো না ভাই
আর
ইয়াল্লা ভাই, এনে তো কিছুই হয় না, তুমি ভাবিরে রাখতা না কে?
না, ওরে রাখবো না, আমি একবারে রাখবো না। দরকার বারে ও আমার রাখবো না, তা নাহলে আমি ওরে রাখবো না।
শোনো, উল্টা পাল্টা কথা কয়ে মাথা নষ্ট করে না।
খাচ্ছনি তোর থেকে আমি তালাক হয়ে গেলাম, যা আমি তালাক হয়ে যাবো, তুই না দিলেও আমি তালাক হয়ে যাবো।
কি আমি তোমার তালাক দেই নাই জীবনে না।
বাচ্চা জান্নারাই করো গা, যাও বাচ্চা জান্নারাই।
হ্যাঁ তালাক হয়ে যাবো। তুই কি কর?
শোনো,
কোনে চুমা দিলে কেমন না, তুই চুমা দেশ মেলা ফাঁকে থেকে কি
আমি অবিবাহিত, আমার সামনে তোমরা না করো না, বাচ্চা যা করো গা।
কেন তুই আগা কেন
ওই বানর বানর মানুষের সামনে কি গুতা নাতা দিব না ভদ্র মানুষের মতো কথা কবি?
খাচ্ছনি? তুই আমার গুতাবার বাত্তস বাত্তস, তুই না বাতি না গোবরের পয়সা দা মানে মানুষ। হ্যাঁ গোবরের পয়সা দা বাইরে শুনবি না এটা কথা কই, আর যদি কোনদিন আহে তুই পেটে জায়গা দিবি না।
মানুষের
নু আগে কেন আগে যা, জায়গা তুমি আচ্ছা আগে আগে যা, আগে
নো, তুমি আগে যাও।
যাও ভাবি, যাও, যাও ভাবি, যাও।
আগে বাইরে বাইরে আগে আগে তোরে একটা কম দিয়ে গুছি দিয়ে একবার রক্ত বেরিয়ে গেলাম যাইবে না।
আচ্ছা, জীবনে বিয়া বমু না,
যা খালি তোর নিকে সোতা থেকে গেছে। হায় রে হায় নু
জীবনেও বিয়া বমু না। এইভাবে বার করলে বলে বেড়া মানুষের নগে থাকবো একটু না।
আয় খাচ্ছি না শালি, করাবি না, করাবি না, টেনে খারাপ এনে খারাপ এক টাকা নড়বি না। তোরে তোরে কি করবো, মারতাম মারবো না কিন্তু তুই আমার বদনাম করে পারা যায় রে।
তুমি কি পাগল হলে আজকা? ওই সাইডটা কি তোমার?
তোর বাপ এটা দিছাল, এই তালুক আমারে দিছাল, এটা বোঝাই তোর মাল সামান এর মধ্যে আছে। আতনু আতনু তোর বাপ আমার একটা ছাতি দিছাল, ছাতি বুঝছ কি? ছাতি উতরে দিলাম। বাইর খাচ্ছি বাইর
এই যে শোনো, তুমি কি পাগল হইছো? হ্যাঁ
পাগল শালিয়ে কইছে কি রে?
না,
চা যাবি কি তুই? হ্যাঁ বাইরে যা, তুই আমার চোখের সামনে ঘরে তার আমি নিজে কল তালা কমু।
যাইতেছি,
যা তাড়াতাড়ি।
যামুগা। আমার ভুল হয়েছে, আর জীবনে এরকম করতাম না,
তোর যে বড় বলেছে আমার, আমি কি রে মর্দা মানুষ হয়েছিলাম।
মাফ করে দাও আমারে।
কারা কারা মাফ করবো? তুই আমার মাফ করে দিস. তুই 14 বছর ঘর সংসার করে কি ভাঙলো? তোর নিকে বেঁকে যখন ভাঙতাছে যাবি কি কুচি কল মাল মারতা খালি তো যাবো না রে, যাবো না রে।
তুই যদি পাড়ায় পাড়ায় যে খালি যদি আমার কথা বদনাম না করতি, আজকে কি তোর আমি খেদাইতাম? বড় ধরনের বদনাম করবি বিলে সেই জন্য আজকে তোর খেতে আমি নিজে মুক্ত হইলাম।